শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরা ওই মোটামুটি আছি, পুরো ভালো বলবো না, দিনটা একটুখানি খারাপ আজকে আমাদের। মানুষের জীবনে সবারই তো দেখো আপ ডাউন থাকেই, তেমন সব কিছু মেনে নিয়ে আমাদের কিন্তু সামনের দিনগুলোকে এগিয়ে চলতে হয়। তো কাল যেহেতু আমাদের গ্রামে খেলা হয়েছিল এখানে, তো আমাদের দোকান পাশে সারা রাত অনেক বেচাকেনা করে দোকানদারি করে হাজব্যান্ড বাড়িতে এসছে ঠিক সকাল 7টার সময়। তো আমি তো অর্ধেক রাত পর্যন্ত ছিলাম, কিছুটা দোকানদারি করে তারপরে আবার বাড়িতে চলে এসেছিলাম। তো তারপরে সেই যে 6টা থেকে আসা ধরে তার এত পরিমাণে গলা টানা, বমি বমি পাচ্ছে আর সেই সঙ্গে মাথা যন্ত্রণা। তো আমি তাকে দেখভাল করে তারপরে এখন এই ঘরের কাজগুলোকে হাত দিতে শুরু করলাম। তো ওই ঘরের কাজ করতে করতে বলতে পারো একটুখানি দেরি হয়ে যাচ্ছে। ভোরবেলায় উঠেছি, সেখান থেকে করে টুকটুক করে কাজ গোছাচ্ছিলাম। তারপরে হাজব্যান্ড বাড়িতে আসার পরে তাকে বললাম গা ধুয়ে আসতে, আর মেঝেই একটুখানি মুছে জায়গা করে দিলাম, সেখানটায় শুয়েছে। তো তারপরে আমার কাজগুলো আমি সুন্দর করে করে নেব। তো দেখো সবসময় তো আর ভালো দিন থাকে না, খারাপ দিন আছে বলে হয়তো আমরা ভালো দিনের মর্ম বুঝি। তো যাই হোক, আজকে রান্না বান্না একেবারে হালকা পাতলা রান্না করব, যাতে করে কারোরই খাবার দাবার খেতে কোনো রকম অসুবিধা না হয়। তো তার মধ্যে ভাবলাম চলো ঈদের আগে থেকে সেই যে প্রত্যেক দিন কিছু না কিছু কেনাকাটা করতে বের হতাম, আর কতগুলো যে জামা আমার বাইরে বের হয়েছে নতুন জামা, কি বলবো, সবটাই সুতির জামা। তো সেগুলো কাচলে আবার ইস্ত্রি করে তারপরেই তুলতে হবে। তো এখন আপাতত আলনায় রাখা আছে, খুব একটা বেশি নোংরা না, তবে ওই যে এক দুবার করে গায়ে দেওয়া হয়েছে, না কেচে তো আর ওপরে তোলা যাবে না, তো সেই কারণে এভাবেই ভাঁজ করে রাখছি। যেদিন দেখা যাচ্ছে একটু হাতটা ফাঁকা থাকবে, তো সেই দিন ওইগুলো একসঙ্গে কেচে পরিষ্কার করে তারপরে ইস্ত্রি করে একেবারে তুলে দেব। তো মেয়েরও কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম। আর সিমরানকে ওই ঘরে আমি পড়তে বসিয়ে রেখে এসেছি। এই ঘরটা কমপ্লিট হয়ে গেলে গোছানো ওই ঘরেতে যাব, আর সিমরানকে আবার বলবো এই ঘরে এসে বই নিয়ে বসতে। তো যাই হোক, এই ঘরে মেঝেই হাজব্যান্ড শুয়েছিল আর আমি আমার মতো কাজগুলো গুছিয়ে করলাম। তো দেখো পাশের ঘরে আসলাম, এই ঘরে আমার মেয়েরা শুয়েছিল আর ওই ঘরটায় আমি শুয়েছিলাম। আজকে দুটো ঘর একসঙ্গেই হুড়িয়েছে, তো যার কারণে একসঙ্গে দু ঘরই গুছিয়ে নিচ্ছি। তো একটা করে ব্ল্যাঙ্কেট ওদের তো দিতেই হয়, এখনও পর্যন্ত না রাতে করে বেশ ঠান্ডা লাগে। আমাদের বাড়িটা যেহেতু একদমই ফাঁকা জায়গায়, ওই কারণে না প্রচুর ঠান্ডা লাগে রাতে। ভাবছি ব্ল্যাঙ্কেটগুলো তুলে মোটা ধরনের একটা কাঁথা বানাতে হবে, যেগুলো গায়ে দিলে ঠান্ডাটা আর লাগবে না। আমার না অনেকগুলো কাঁথা পাতা আছে, সেগুলো সেলাই করা নেই, তো কারোর কাছ থেকে দেখি মেশিনে সেলাই করে নেব। হাতে সেলাই করার এখন আর সময়ই পাবো না। আগে অনেক কাঁথা ওরকম হাতে সেলাই করে করে বানিয়ে রেখেছি। কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব যে সেগুলোকে আমি কত সুন্দর করে ছোট্ট ছোট্ট করে ধাগা দিয়ে দিয়ে সেলাই করেছি।
তো এখন তো আর সেটা আর হয় না। আর বিশেষ করে সিজারের পরে না ঘাড়ের যে এত যন্ত্রণা হয়, বেশিক্ষণ নিচে কোনো কাজই করতে পারি না। তো এ ঘরের খাটটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর জানলার পর্দাটা খুললে ঘর পুরো আলোই আর আলো। তো যাই হোক, একটা দিকটা আমার ঘরে অনেক সুবিধা যে প্রচুর বেশি আলো আসে ঘরে। আজকের কাজগুলো যে আমার কখন শেষ হবে তার ঠিক নেই, দেরি করে কাজে হাত দিলে দেখবে শেষ হতে কিন্তু বেশ লেট হয়। তো যাই হোক, খাটের ওপরটা এখন সুন্দর করে একটু টান টান করে নেব। আর সেই সঙ্গে একটু টেবিলটা মুছেছিলাম, ড্রেসিং টেবিলের সামনেটা মুছেছিলাম। এই যে খাটটা যখন ঝাড়ি ধুলোবালি উড়ে গিয়ে পুরো এই যে ড্রেসিং টেবিলের উপরে একটা স্পট পড়ে যায়। তো খুব একটা বেশি হয়তো পরিষ্কার করা লাগে না, তবু একটুখানি কাপড় ঘুরিয়ে নিলে ড্রেসিং টেবিলের ওপরটা ধুলোটা সরে যায়। তো সেই কারণে এই কাজগুলোকে আমার প্রত্যেক দিন করতে হয়। তো হাজব্যান্ড বারবার ডাকছিল, ওর অনেকটাই অসুবিধা হচ্ছিল যে এখানে এসে কিছুক্ষণ একটু বসতে। তো আমি এখানে প্রায় আবার ঘন্টাখানিক মতো বসেছিলাম। তারপরে যখন ঘুমিয়ে গেল তখন বাইরে গেলাম আবারও কিছু কাজ করতে। তো স্বামীকে অসুস্থ শরীর নিয়ে এইভাবে সংসার, স্বামী, সন্তান সব কিছু দেখে রাখা আমাদের মেয়েদের কিন্তু একটা বড় দায়িত্বের মধ্যে পড়ে। আমি তো মনে করি যে স্বামীকে যতটুকুখানি করা যায় আমার মনে হয় অনেকটাই বড় পাওয়া, কারণ তারা হয়তো আমাদের জন্য প্রাণপণ চেষ্টা করে সারা দিন এত পরিশ্রম করে যাই ইনকাম করে সবটুকু আমার সন্তানদের পেছনে আর আমার পেছনেই ঢালে। তো তার যখন শরীর খারাপ থাকে তাকে যদি একটুখানিও কিছু করা যায় মনের দিক থেকে অনেকটাও শান্তি লাগে যে না, আমিও তার জন্য কিছু অন্তত করতে পেরেছি। এমনও সময় মনে হয় যে নিজে ইনকাম করে তাকে অন্তত কিছু হেল্প করি যাতে করে তার কষ্টটা কমানো যায়। তো যাই হোক, যখন থেকে আমি নিজে অনেক ভালো করে ইনকাম করতে পারবো তখন হয়তো আমার স্বামীকে অনেকটাই সাপোর্ট করতে পারবো আর তার কাজের পরিমাণটা একটু হলেও কমবে। তো এদিকে দেখো আমি সুন্দর করে পোটেটা ধুয়ে দিচ্ছি। এই পোটে অন্তত 2-3 বার আমাকে ধুতে হয়, তা নয় কি বলো তো, বাচ্চা কাচ্চা জুতো পরে ওঠে, কাদা লেগে থাকে, ধুলো লেগে থাকে, ওই অবস্থায় উঠে যায় আর এখানটা বালি কিসকিস করে, আর এই ধুলোটা যখনই হাওয়া দেয় পুরো ঘরে ঢুকে যায়। তো ওই কারণে 2 থেকে 3 বার আমাকে ধুতে হয়। সন্ধ্যাবেলা যখন একবার ঘর মুছবো তখন আরও একবার ধুয়ে দেবো, তাহলে না সকাল সকাল পরিষ্কার পরিপাটি থাকবে। তো এদিকে এখন পুকুরে চলে আসলাম আর বেশ অনেকগুলো বাসনই হয়েছে, এগুলোকে সুন্দর করে এখন মেজে নেব। এই যে চৈত্র মাসের রোদ্দুর, মাথা ফাটা রোদ্দুর, এখানে বসে কাজ করাই এখন দুষ্কর জানো তো, এক টুকরো পরিমাণে ছায়া নেই। যদি সকাল সকাল কাজগুলোকে 6টা 7টার মধ্যে সারতে পারতাম তাহলে একদম রোদ্দুর থাকতো না। যেহেতু আমার কাজগুলো করতে করতে আজকে বেশ বেলা হয়ে গেল, ওদিকে হাজব্যান্ডকে গিয়ে গিয়ে দেখে আসতে হচ্ছে, তার ওষুধ দেওয়া, মাথা যন্ত্রণা হলে মাথা টিপে দেওয়া, আর তার ফাঁকে ফাঁকে কাজকর্ম, তার মধ্যে তো বাচ্চা কাচ্চা আছেই।
ঘর বাড়ি গুছিয়ে রেখেছিলাম, আর বাসনগুলো মেজে ঘরে গিয়ে যখন দেখি ঈশা পুরো পানি ফেলে সমস্ত ঘরবাড়ি ভর্তি করে রেখেছে। তো আবারও সেইভাবে মুছতে হলে এরকমভাবেই আমার দিনকাল যায়, জানো তো। অনেকেই মনে করে হয়তো ঘরের মধ্যে আর কী কাজ থাকে, রান্না, খাওয়া আর শোয়া। তো এই যে রান্না, খাওয়া, শোয়ার পাশাপাশি যে কাজগুলো থাকে এগুলো কিন্তু করতে আরও বেশি সময় লাগে। রান্না, খাওয়া, শোয়ার তো একটা সময় আছেই, কিন্তু তার ফাঁকে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে কিন্তু আমাদের বেশ আরও অনেক কাজ করতে হয়। তো আমিও সেই ভোর থেকেই খেটে যাচ্ছি এক লাগাতারে। আমারও না আজকে দুপুরবেলা আজকে কীভাবে শুয়েছি চোখটা লেগে এসেছিলো কি বলবো। তো যাই হোক, সব কিছুর মাঝে আমাদের দিনকালগুলো ভালো কাটুক এইটাই সবসময় প্রার্থনা করি। তো এদিকে দেখো সুন্দর করে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। পুকুরে যতটুকুখানি পানি আছে পুরো পরিষ্কার চকচকে পানি, তো যার কারণে কাজগুলো করতেও ভালো লাগে। আর আমরা গ্রাম্য মানুষরা পুকুরে ঘাটে কাজ করতে একটু বেশি ভালোবাসি। পুকুরের এই যে শানটা দেওয়া কি বলবো, একদম ছোট্ট ছোট্ট, আর এখানে বসে কাজ করতে তো একটু তো কষ্ট, আর তার মাঝে এই যে টানা রোদ্দুর, একদম মোটে ছায়া নেই। পাড়ে অনেকগুলো গাছ লাগানো ছিল যেগুলো হাজব্যান্ড সবগুলো কেটে দিয়েছে, বলে পানিতে পাতা পড়লে পানি নষ্ট হবে, তো সেই কারণে। আর এখন দেখো রোদ্রে ভুগছি কেমন। আর পিছনে তো আরও অনেক গাছ লাগানো ছিল আমাদের ঘরের পেছনে, সেগুলো না বর্ষায় পানি জমে জমে সবটাই বড় বড় গাছ পড়ে গেছে। তো গাছগুলো পড়ে যাওয়ার পরে এখন বুঝতে পারছি আমাদের ছাদ কতটা বেশি গরম হচ্ছে আর কত কষ্ট হচ্ছে। তো এদিকে দেখো আমার বাসনগুলো কিন্তু মাজা প্রায় কমপ্লিট, আর এখন ওপরে উঠে যাব, গিয়ে আরও অনেকগুলোই কাজ আছে সেগুলো করব, রান্না করব, সবটাই তোমাদের সঙ্গে চেষ্টা করব শেয়ার করতে। অসুস্থ স্বামীকে নিয়ে সমস্ত কাজকর্ম গুছিয়ে করা তো একটুখানি টাফ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম আজ হয়তো কোনো রকম ভিডিও করতে পারবো না, তারপরেও না আমার যে সকল এত ভালোবাসার বন্ধুরা আছো তাদের জন্য আমি চেষ্টা করলাম যে ভিডিওটি দেওয়ার জন্য। ঈদের আগে থেকেই না আমার একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে, আজকে বেরোনো, কালকে কেনাকাটা করা, পরশু ঘরবাড়ি পরিষ্কার করা, যার ফাঁকে ভিডিওগুলো টাইমে দিতে পারছি না। তবে এইবার থেকে না আর অসুবিধা হবে না, তোমরা যদি পাশে থাকো অবশ্যই সময় মতো আমি এবারও ভিডিও দিয়ে যেতে পারবো। এদিকে একটু ডাল বসিয়েছি, পাতলা করে ডাল করব, তার জন্য এতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা দিচ্ছি। আর এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ হতে দেবো অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে। আর ওপাশে বসিয়েছি ভাত। ওপাশে এই পাশটাই যেহেতু বেশি জোরে জাল লাগে তো ভাতটা এই পাশে দিলাম। আজকে তো খুব একটা বেশি ভারী রান্না করব না, তো ভাত যদি ওই পাশে বসাতাম না তো ভাতটা ফুটতে দেরি হতো, এদিকে সবজিগুলো সব হয়ে যেত। ওই কারণে ভাবলাম ওইদিকে যেহেতু আস্তে আস্তে জাল লাগছে ওইদিকে অন্য অন্য সবজিগুলো করি, এইদিকে ভাতটা আগে উতলে যাক, নামিয়ে নেব, তারপরে এদিকে অন্য কিছু করব।
আর এর মাঝে আমি কিছুটা ডিমও সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তো ডিমের একটু দো পেঁয়াজা মতো করব। আর দেখো এত জোরে জাল লাগছে, ভাতটা বসাতে না বসাতেই পুরো উতলে উঠছে। তো এখনও পর্যন্ত বেশ শক্ত আছে, আমি কিছুক্ষণ নামিয়ে রাখবো হাঁড়িটা। আর নামিয়ে রেখে এই পাশে পটল ভাজা করব, ডিমের দো পেঁয়াজা করব, আর অন্য অন্য যে রান্নাগুলো সেগুলো এই পাশে সারবো। আমি তো এখানে রান্না করছিলাম, আমার মেয়ে আমার পাশে বসে রান্না করছিল। কি বলো তো, বাড়িতে যেহেতু কোনো মুরব্বি বড় মানুষ নেই যে তাদের কাছে রেখে দিয়ে কোনো কাজ করব, তো ওকে সাথে নিয়েই আমাকে কাজ করতে হয়। আর যখন ঘরে কোনো উঠে একটা জিনিস আনতে যাওয়ার প্রয়োজন পড়ে তখন ওকে কোলে করে নিয়েই যাই, কারণ বাচ্চা মানুষের মন বলা তো যায় না যে আগুন টাগুনে বাইচান্স হাত দিয়ে বসে কি, তো সেই কারণে। এদিকে দেখো খুব সুন্দর করে ডিমগুলো ভাজবো। আর আমাদের বাড়িতে না সিদ্ধ ডিম ভাজা খেতে খুব একটা কেউ পছন্দ করে না, ওই কারণে শুধু এর স্কিনটা একটু হলুদ হলুদ হবে তখনই তুলে নেব, তাহলে আমার ডিমগুলো বেশি একটু ভাজা ভাজা হবে না আর ওপরের স্কিনটা এরকমই থেকে যাবে। তো যাই হোক, একটু ভাজা ভাজা করছিলাম। আর এই চাটুটা যেহেতু এক্ষুনি মেজে ধুয়ে নিয়ে এসেছি, একটু তলায় লেগে যাচ্ছিলো ডিমগুলো। তো ডিমগুলো একটু এই যে দেখো একদম হালকা করে ভাজলাম। এর মধ্যে এখন দো পেঁয়াজা করার জন্য দুটো বড় পেঁয়াজ নিয়েছি। তো এই পেঁয়াজ, একটু রসুন থেতো, দুটো কাঁচা লঙ্কা, এটা দিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেব। আগে না যখন দো পেঁয়াজা করতাম একটুখানি করে চিনি দিতাম, তো চিনি দিলে আবার হাজব্যান্ড পছন্দ করে না, আর ও এমনিতেও দো পেঁয়াজাটা খেত না, শুধু ডিমটাই তুলে নিত। এখন আবার তারও নাকি খুব ভালো লাগে, তো সেই কারণে আর চিনি দিচ্ছি না, ও তো আর চিনি খায় না, তো সেই কারণে। তো এখানে 4 পিস ডিম নিয়েছি, আমরা চারজন মানুষ, চারজনের হয়ে যাবে। আর রাতে গিয়ে একটু রুটি করব, তার সঙ্গে কিছু একটু তরকারি করে নেব। তো ফ্রিজে না কালকের একটুখানি মাংস আলু আছে, মাংস হয়তো ওর ভিতরে নেই, তবে আলু আর তেলের ঝোল আছে অনেকটা, সেগুলোকে জাল দেবো, কেউ যদি খায় খাবে, আর না খায় তো কিছু করার নেই, যেটা রান্না করছি আজকে এটা দিয়েই দুপুরে খাওয়া হয়ে যাবে। তো প্রথমে ভেবেছিলাম এই যে দো পেঁয়াজাটা করব, তারপরে ভাবলাম যে কিছুটা ফ্রিজে দেখি পটল আছে 4-5টা মতো, একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো শুকনো পটল দেখবে রান্না করলে কিন্তু ভালো লাগে না, এই যে পটলগুলো একটু যেন দুমড়ে দুমড়ে গেছে। তো তার কারণে আমি একটু আদা রসুন আর পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে দেখলাম বেশ তরতাজা হয়েছে। তো এটাকে এখন নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভাজা করে নেব। আর সত্যি না এটা খেতে যে এত দারুণ হয়েছিল পটল ভাজাটা, আমার মেয়েরা বলছিল আরও কিছু দাও, তো বেশি তো ছিল না, 4-5টা পটল ছিল, তো যেটুকানি হয়েছিল এই আর কি। আর এটা না লাস্টে নামানোর আগে আমি একটুখানি এর মধ্যে চিনি দিয়েছিলাম, যাতে করে পটলের স্বাদটা আরও বেশি সুন্দর লাগে। তো এই পাশে ডাল হচ্ছিল, ঢাকা দিয়ে রেখে আস্তে আস্তে জাল লাগছে, ডালটা গলে পুরো দেখো কি অবস্থা।
তো এটাকে সুন্দর করে ঘুটে নিয়ে আমি এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তো ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পরে এরকম আমি নুন হলুদ দিই, দিয়ে এটাতে বেশি করে পানি দিয়ে ফুটিয়ে নেব, তারপরে ফোড়ন দিয়ে নেব। পটলগুলো দেখো খুব সুন্দর করে আস্তে আস্তে করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই যে চিনিটা দিয়েছি, এটা এর গায়ে যতক্ষণ না লেগে যাচ্ছে দু একবার একটু নেড়ে নিয়েছি। পটলগুলো তুলে নেব। আর চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক, কাল যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে। Ruma vlogs, Naznin vlog, vlog with Mohsina, আয়াজের মা আর ঈসা মম ড্রিম। তো যে বন্ধু আমাকে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার এই বন্ধুকেও জানাই অনেক অনেক ভালোবাসা। Riaz lifestyle, Mousumi vlogs, Halima Khatun বোন আমাকে কাল অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে, যেখানে আমি একটা ফটো পোস্ট করেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। তো বোন বলেছ, সারা জীবন দুজন এমন পাশাপাশি থেকো সুখ দুঃখে। তো অনেক সুন্দর লাগলো তোমার এই কমেন্টটা পড়ে, যে সত্যিই না পৃথিবীতে অনেক মানুষ আছে হয়তো অচেনা অজানা হলেও মানুষের ভালো চায়। তো অনেক ভালো থেকো বোন তুমিও। Blogger Suzuka, Megha Ahmed, MB collection, Bangladeshi blogger Kamrun Nahar. তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা প্রত্যেক দিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, উত্তর দিতে পারছি না, তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এদিকে দেখো হাজব্যান্ডকে এখন ডেকে তুলে দিয়েছি, একটু স্যালাড বানিয়েছি, ডাল আর সেই সঙ্গে ওই যে ভাজাগুলো, আর তার সঙ্গে কালকের একটুখানি সবজি ছিল সেটা নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।